করে ডাকবো তোমায়, ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কইলেন, বয়া বয়া করো। মারহাবা কয় না? এখন বয়া বয়া, কথা কয় না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইল্লাল্লাহু মুহাম্মাদুর। তাইলে ফাযকুরুল্লাহ কিয়ামা, দাঁড়ায়া জিকির করতে বলছে, হেইটাও কইরা আল্লাহর হুকুম মানতে হইব না? দাঁড়ায়া কইরা লাইলাম, কিন্তু এমন ভাবে করা যাবে না যাতে মানুষ দোষ বলে, কথা কয় না। তবে হ্যাঁ, অটোমেটিক যদি এসে যায়, দোষ নাই। যেহেতু নবীজি বলেছে, এমন ভাবে আমার আল্লাহরে ডাকো, মানুষ যেন দেখলে তোমাদেরকে পাগল কয়, মারহাবা কয় না। এখন দাঁড়ায়াও করলাম, বইয়াও করলাম। আর একটা জিকির আছে, আল্লাহ কয় আলা জুনুবিহিম, শুয়া শুয়াও করো। কথা কয় না। আমি শুইতে পারবো, আপনারা পারবেন? তোরা উঠাইস, তোরা দাঁড়ায় খাইস। তাই আমি শুইলাম, হ্যাঁ, আপনারা শোন, শোয়াটাও হয়ে যাক। হাসবি রব্বি জাল্লাল্লাহ, জোরে মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে জোরে নূর মুহাম্মদ লা ইলাহা, উঠেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর আল্লাহ বলছেন 4 পারা 14 পৃষ্ঠায় যে তোমরা নামাজের পরে জিকির করো কেমনে? প্রথম দাঁড়ায়া, এরপরে বয়াও কইরো, এরপরে বয়াও যদি অসুস্থতা লাগে, যে ভাল লাগে না, তো শুয়া শুয়া করবা।